Hello everyone, welcome back to my channel Rajnandini Vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হলো সাড়ে ছটা আর মেয়ে পড়তে চলে গেছে, পড়া শুরু করে দিয়েছে। আর আমি সেই ফাঁকে নিজেও রেডি হয়ে গেছি আর ভাবলাম যে বাসি বিছানাটা তুলে যাই, তাহলে আর আজকে স্কুল থেকে এসে আর আমার অতটা হুটোপাটা লাগবে না। তো যাই হোক, বাইরে জানলাগুলো খুলে দিয়েছি। আর এই জানলার মাঝখানে যে পর্দাটা দেখছো সাদা মতন, এই পর্দা দুটো কিন্তু আনা হয়েছিল, মানে দুটো জানলার দুই দিকে। অনেক দিনের ইচ্ছে ছিল মানে দুটো এক কালারের হবে আর মাঝখানে একটা বাই কালার থাকবে একটু সাদার মধ্যে। তো যাই হোক, সেটা ইচ্ছে আর আমার যেটা মনে শখ জাগে সেটা আমি সঙ্গে সঙ্গেই করে নিই। তো দেখো এই যে এইখানেও মিডিলে যে পর্দাটা, এই পর্দা দুটো আনা হয়েছিল। তো যখন আগে প্রথমবার যে পর্দা দুটো এনেছিলাম কালারটা ঠিক ম্যাচ করছিল না পিঙ্কের সাথে, তো তারপরে যে হালকা হালকা পিঙ্ক, তো বেশ ভালোই লাগছিল। আর এখানে এই লেপটা না আমার মেয়ের জন্য তুলতে পারছি না, রোজ রাতে ওর লেপ লাগবে। তো এই লেপ বিছানার মধ্যে থাকলে আমার ভীষণই বিরক্ত লাগে। তো যাই হোক, আমি বেশ সকাল সকাল একটু বিছানাটা তুলে নিলাম। আর এই বিছানা তুলতে তুলতে না সাতটা বেজে গেছে। তো ভাবলাম যে একটু চা করে নিই, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে মেয়েকে দিয়ে, তো একটু চা করে নেবো। তো দু তিন দিন ধরে না একদমই চা খাওয়া হয় না। তো যাই হোক, যে হাতে যখন একটু সময় আছে তো ভাবলাম যে একটু চা করে নিই। আর এখানে দেখো চাটা রেডি হয়ে গেছে, তো বিছানার ওপরে এনে রাখলাম। আর এদিকে তোমাদের দাদাভাইকেও দিয়েছি। আর আমি এদিকে তোমার ওড়নাটাও নিয়ে নিচ্ছি, কারণ আমার এদিকে সাতটা পনেরো কুড়ি মতন হয়ে গেছে, সাড়ে সাতটায় বেরোবো। আর এইদিকে তোমার চাটা খেয়ে নেবো। নিয়ে আমি একটু টিফিনও নিয়েছি, আর আজকে নিয়েছি মুড়ি চানাচুর, ডাল চানাচুর দিয়ে সুন্দর করে মুড়ি মাখিয়ে নিয়ে গেছি। তো এর আগের দিনও নিয়ে গেছিলাম, তো একদমই খাওয়া হয়নি, ভুলে গেছিলাম, তো সময় পাইনি একদম। আর এখানে চাটা একটু পাউরুটি দিয়ে খেয়ে নেবো, আর তোমাদের দাদাভাইকেও দিয়েছি। আর আজকে টিফিন সেরকম কিছু করিনি, আর বলেছি ছাতু গুলিয়ে খেয়ে নিতে, তো সেই জন্য আর আমার আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে। তো দেখো অনেকটাই চা নিয়েছি, আর দুধ চাটা কিন্তু অনেক দিন খাই না। তো এখানে দেখো আমার ভাত হয়ে গেছে, আর এই যে মাছ নিয়ে এসেছিলো, এখানে বাটা মাছটা করবো আজকে। আর এখানে যে রুই মাছটা, একদম মাছটা জ্যান্ত, তো দুই জায়গায় রেখেছি, মানে ধুতে আসবো, রান্না করতে সুবিধা হয়, ধুয়েই তো রাখলাম। আর এখানে এই যে আলুগুলো দিয়ে সয়াবিন করবো ভেবেছিলাম, তো এটা আর করা হয়নি, এটাতে মাছ করে নেবো। আর টমেটো বের করে রেখেছি। এই মাছগুলো সমস্তটাই ধোয়া হয়ে গেছে।
আর আজকে bata mach না আমি একটু ঝাল ঝাল করে করবো। আর এই যে আলুগুলো ছোটো করে কাটা, এই আলুগুলো আমি সোয়াবিন রান্না করবো বলে কেটে রেখেছিলাম, তো যাই হোক কোনো কারণে করা হয়নি। আর এই যে দুটো টমেটো করেছি, বের করে নিয়েছি, আর একটু আদা তোমার রসুন, একটু পেঁয়াজ পেস্ট করে নেব, আর একটু হলুদ দিয়ে আর তোমার লবণ দিয়ে যেমনভাবে আলুটা ভাজা হয় আর কি রান্না, তো সেরকমভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। কেন বলো তো, এই আলুটা একদিন আগে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেই কারণে একটু কড়া করে না ভাজলে ভালো লাগবে না। আর এই আলুটা দিয়েই তোমার বাঁধাকপির মধ্যেই কিন্তু আমি এরকমভাবে ছোটো ছোটো করে আলু দিই, মাছের ঝোলে এরকম করে আলু দিই না। তো যাই হোক আলুটা কাটা রয়েছে, আবার নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য একটু ঝাল ঝাল করে বাটা মাছের ঝোল করলাম আলু দিয়ে। আর এদিকে তোমার আগে একদিন যে ধনেপাতার বড়া করেছিলাম, তো একটু মাখা রয়েছে, তো সেই ধনেপাতার বড়াটা লাস্টে দেবো। তো ধনেপাতার বড়া করছি শুনে আমার শাশুড়ি মা বললো আমাকেও দিও। তো যাই হোক এখানে মাছগুলো একটু কড়া করে ভেজে নিচ্ছি। আর মাছ ভাজতে গেলে মনে হয় যেন আমার মাছের সঙ্গে যুদ্ধ করতে লাগে। আমার এত মানে বছর ধরে আমি সংসারের সঙ্গে যুক্ত আছি, কিন্তু মাছটাই আমি ঠিকভাবে ভাজতে পারি না, মনে হয় যেন মানে এই গায়ের মধ্যে ছিটে আসবে। তো মাছ ভাজতে গেলে আমার অনেকটা টাইম লেগে যায়, মানে সেই কি বলবো আর। তো এখানে কড়া করে মাছটা ভেজেছি। আর আজকে না মাছ ভাজতে গিয়ে লাস্টের দিকে মাছগুলো পুড়েও গেছে, মশলাটাও পুড়ে গেছিলো, তো তোমাদের দাদাভাইকে আর বলিনি। আর মশলাটা যদি পুড়ে যায় না, সেই মাছের কিন্তু টেস্ট থাকে না। আর এখানে মাছটা একটু কড়া করে ভাজলাম, যেহেতু মেয়ে ঝোলের মাছ খাবে না, ও বাটা মাছ মানে ভাজা মাছ খাবে। তো এখানে দেখো আলু মাছ সমস্ত ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাটাকেও আমি কষাতে শুরু করে দিয়েছি। আর আজকে মাছের ঝোলটা দুবেলা করব। তো মা ওইদিকে বলেছিল যে মাছের ঝোল দেবে, তো আমি আবার বললাম যে থাক আর দিতে হবে না, রাতের বেলা নিয়ে নেবো আর কি। আর এখানে দেখো মাছটা আমি দুবেলার আলাদা করে রাখলাম। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে তোমার হলো একটু যাবো হলো বাজারের দিকে। আর বিকেল হলেই না যেইভাবেই যাবো যাবো, আবার বিকেল হলে না যখন শুয়ে পড়ি তখন আর যাওয়ার ইচ্ছা হয় না। আর এখানে যে কুমড়ো ভাতে দিয়েছি, আর এই যে যে ধনে পাতা বড়া ছিল বললাম, সে বড়াটা করলাম। আর খাওয়া দাওয়ার পর এই যে পেয়ারাগুলো একটু কেটে নিলাম। তো চলো আজকের মতন এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।